রাজার রাজ্য হইল খালি অহংকারেতে, রাজার রাজ্য হইল খালি অহংকারেতে। গরিবের হক মাইরা রাজাই খায় হালিম বিরানি রে। গরিবের হক মাইরা রাজাই খায় হালিম বিরানি রে। যাদের লাগি পাইছ রাজা সিংহাসন মহল রে, তাদের কথা করলা না স্মরণ সুন্দর মহল পাইয়া রে। যাদের লাগি পাইছ রাজা রাজ্য সিংহাসন রে, তাদের কথা করলা না স্মরণ পাইয়া সুন্দর মহল রে। ওরে পূজার খাজনা পাইয়া রাজায় খুশিতে নাচে রে। ওরে পূজার খাজনা পাইয়া রাজায় খুশিতে নাচে রে। গরিবের হক মাইরা রাজায় খায় হালিম বিরানি রে। গরিবের হক মাইরা রাজায় খায় হালিম বিরানি রে। আগে তো তাহার ঘরে একবেলা খাবার জুটত না রে, এমন লোকে হইলে রাজা গরিবের ভালো করবে না রে। আগে তো তাহার ঘরে একবেলা খাবার জুটত না রে, এমন লোকে হইলে রাজা গরিবের ভালো করবে না রে। ওরে রাজার হিসাব দিবে একদিন উপর আল্লাহর কাছে, ওরে রাজার হিসাব দিবে একদিন উপর আল্লাহর কাছে। গরিবের হক মাইরা রাজাই খায় হালিম বিরানি রে। গরিবের হক মাইরা রাজাই খায় হালিম বিরানি রে।